হ্যাঁ গাইস, সেদিনকে একটা নিউজই দেখলাম যে বান্ধবীর টাকা চুরি করে প্রেমিকরে আর হচ্ছে স্বামীরে, হাজব্যান্ডরে আর প্রেমিকরে, এক্স এক্স বয়ফ্রেন্ডরে মোবাইল কিনে দিছে, দামি মোবাইল। তো একদিক দিয়ে কিন্তু ভালো কাজই করিছে, বুঝছো? একদিক দিয়ে একটু ভালো কাজই করিছে, কারণ বান্ধবী সব কাজের কিন্তু সাক্ষী থাকে। যখন মানে ছোট বয়সে যখন মানে মানুষ প্রেমে পড়ে স্কুল লাইফে, তখন কিন্তু প্রেম টেম করলেই ওই বান্ধবীরাই সাথে যায় দেখা করার জন্য। আবার ফুচকা খাইতে গেলে বান্ধবীরা থাকে, আবার অ্যারেঞ্জ ম্যারেজ, তারপরে লাভ ম্যারেজ, যে ম্যারেজই বলো, বান্ধবীরা নাইসে কুইসে একেবারে হ্যাঁ হই হুল্লোড় করে উঠোই দেয়। তা সব কাজেই যদি বান্ধবীরা থাকে তাহলে টাকার কাজে কেন থাকবে না? এটাও একটা কথা যে তোর কাছে টাকা আছে, তুই আপোষে দিচ্ছিস নে, তোর কাছে টাকা নিয়ে আমি চুরি করে হোক যে করেই হোক নিয়ে আমি আমার শখ পূরণ করব। তার শখ ছিল যে তার হাজব্যান্ডে একটা দামি মোবাইল দিবি আর বয়ফ্রেন্ডে দিবি একটা দামি মোবাইল। নিউজটা দেখে প্রথম অবাক হলেও পরে চিন্তা করে দেখলাম যে বান্ধবী তুমি সব কাজে সাথে থাকবা, টাকার কাজে কেন থাকবা না? তো চাইলে তার অত টাকা দিত না। এই জন্যেই বান্ধবীর টাকা নিজের টাকা মনে করে জাস্ট ব্যাগ থেকে হাত দিয়ে তুলে এনেছে, না বলে এনেছে। তা কী হয়েছে, বান্ধবী তো, অন্য মানুষই তো আর নেই নেই। সে বিনোদনের কোনো শেষ নাই, বুঝছো? নিউজ একটা যাবে একটা চলে আসবে তোমার সামনে। বাংলাদেশ হচ্ছে বিনোদনমূলক দেশ, যত বিনোদন তত হচ্ছে বাংলাদেশ। বিনোদন যদি দেখতে চাও বাংলাদেশের নিউজ দেখো। পরিমণি ফের ঘুরে বেড়াচ্ছে তার বয়সে ছোট এক ছেলের সাথে। ব্র্যান্ড প্রমোটার বারিশা হক দেহ দেখায় ব্র্যান্ড প্রমোট করছে। ঢাকা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভেঙে চুরে চুরমার করে দেয়া হচ্ছে। কত নিউজ শুনবা, মানে নিউজের কোনো শেষ নাই। অপু বিশ্বাস বিদেশে যাচ্ছে শাকিব খানের সাথে, জায়েদ খান ডিগবাজি দিচ্ছে বিদেশে গিয়ে। এরকম নিউজ হাজার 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 হাজার। তো বাংলাদেশ হচ্ছে বিনোদনের জায়গা।
সব কিছুর শেষে এখন আবার আইছে সুবা। সুবা, এখন সুবার বাংলাদেশ চলছে। এগারো বছর মেয়ে সুবা, সে টিকটকার প্রেমিকের সাথে পালিয়েছে।